বন্ধুরা, আজকে আমি লোটে মাছের চপ বানাবো। এই চপ বানানোর জন্য পুরো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে আমি লোটে মাছটা এভাবে রেখেছি, আদা রসুন বাটা পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। অ্যাড করছি জিরের গুঁড়ো, অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অ্যাড করছি হলুদ, অ্যাড করছি ধনে গুঁড়ো, অ্যাড করছি বেসন গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটাকে অবশ্যই ফাটিয়ে আমি এতে অ্যাড করব। এবার এটাকে পুরোটাকে মেখে নেব। কালারের জন্য আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি। এবার পুরোটা হাতে চটকে আমি মেখে নেব। মেখে নেওয়ার পরে তেলে দিলেই পকোড়াটা রেডি হয়ে যাবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট অব্দি ওয়েট করুন, দেখুন আমি আজকে কী তৈরি করে চলেছি। Thank you for watching. সবাই লাস্ট অব্দি দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা শেয়ার করবেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রত্যেক শেয়ার করার জন্য কিন্তু ফুলের ভালোবাসা অবিরাম থাকবে। বন্ধুরা, আমি এখানে নুনটা অ্যাড করে এবার এটা মেখে রাখবো। দশ মিনিটের মধ্যে রেস্টে রেখে আমি তেলে দেবো। আর কিন্তু এখানে তেলটা গরম হয়ে গেছে। দেখো, তোমরা এইভাবে করে লোটে মাছটা ভেজে নেবে। একদম হালকা হাতে আস্তে আস্তে করে এটাকে উল্টানোর চেষ্টা করবে, একদম আস্তে আস্তে, নাহলে না তোমার বেটারটা খুলে যাবে। এভাবে করে যদি তোমরা রান্না করো দেখবে এমন সুস্বাদু হবে। প্রত্যেকটাকে আস্তে আস্তে উল্টে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আজকে আমার লোটে মাছের চপ রেডি। তো এইভাবে যারা যারা খেতে চাও অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। এই পুরো রেসিপিটি দেখবে তোমরা, কিন্তু অবশ্যই ঘরে তৈরি করে একবার হলেও খাবে। ভিডিওটি একটু স্কিপ না করে লাস্ট অবধি দেখবে। আর আমার ভিডিওটি যারাই শেয়ার করবে প্রত্যেক শেয়ারকারীর জন্য কিন্তু ফুলের ভালোবাসা রয়েছে। তো আমার যারা দশটা ভিডিও শেয়ার করবে সে কিন্তু প্রত্যেক দিন দশটা করে রসগোল্লা পাবে। আমার দশটা রিল ভিডিও অবশ্যই শেয়ার করে কমেন্ট বক্সে জানাবে, আর দশটা রসগোল্লা আমার থেকে নিয়ে যাবে। তো thank you for watching. এইরকমভাবে লোটে মাছের পকোড়া তৈরি করতে গেলে বা চপ তৈরি করতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমার আমার ফেসবুক চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটিকেও আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। Thank you for watching.